আজকের সমস্যা, 30 কেজি ওজনের কতজন শিক্ষার্থী 1.5 মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান? আমাদের এখানে দুইটা জিনিস দেওয়া আছে, একটা হলো গাড়ির ওজন 1.5 মেট্রিক টন, আর একটা হলো একজন শিক্ষার্থীর ওজন 30 কেজি। বলছে যে শিক্ষার্থীর সংখ্যা বের করতে বলছে, কতজন শিক্ষার্থী। আমরা এর আগের ক্লাসগুলোতেও শিখেছি যে এই ধরনের সমস্যা সমাধান করার সময় অবশ্যই যেই এককগুলো দেওয়া থাকে এই এককগুলো যেন একরকম হয়, এটা খেয়াল রাখতে হবে। এখানে ট্রাকের ওজন দেওয়া আছে মেট্রিক টনে আর শিক্ষার্থীদের ওজন দেওয়া আছে কেজিতে। দুইটা ওজনই একই রকম আনতে হবে। একই রকম আনার জন্য আমরা একটা সূত্র জানি। আমরা জানি 1 মেট্রিক টন সমান 1000 কেজি। সুতরাং 1.5 মেট্রিক টন সমান 1000 গুণন 1.5 কেজি সমান 1 দিয়ে 1.5 কে যদি গুণ করি তাহলে 1.5ই হয় এবং সাথে তিনটা শূন্য, তাহলে এই তিনটা শূন্য দিলাম, দশমিক এক ঘরে এদিকে আসলে এই যে এক ঘর ডান দিকে দশমিক, এত কেজি। তাহলে 1.5 মেট্রিক টন সমান আমরা পাইলাম 1500 কেজি। এখন বলছে কতজন শিক্ষার্থী সমান বের করতে বলছে। তাহলে আমরা জানি সুতরাং শিক্ষার্থী সংখ্যা সমান গাড়ির ওজন ভাগ একজন শিক্ষার্থীর ওজন সমান, আমরা যদি 30 দিয়ে 1500কে ভাগ করি তাহলে ভাগ যাবে কতবার? আমরা 1500কে 30 দিয়ে ভাগ দিব, 0 1, 15কে ভাগ যায় না, তাহলে বিয়োগ করলে 15 উপর থেকে নামে 0, পাঁচবার ভাগ যায় 150, 30-এ 0, শূন্য, তাহলে 50 বার ভাগ যায়, তাহলে 50 জন। এছাড়াও আমরা কাটাকাটি করেও করতে পারি, এভাবে আমরা রাফ করে করতে পারি, অথবা যারা রাফ করে করতে চায় না তারা আমরা কাটাকাটি করে করতে পারি। কীভাবে কাটাকাটি করতে পারি? প্রথমে শূন্য শূন্য আমরা কেটে দিলাম, 3 দিয়ে 150কে, 3 দিয়ে 3কে একবার ভাগ যায় এবং 3 দিয়ে 150কে 50 বার ভাগ যায়। এভাবে আমরা করতে পারি। উত্তর 50 জন।